চলো গুড ইভিনিং সবাইকে। আর আজকে হচ্ছে এখন সন্ধ্যেবেলা ফিরবো শিলিগুড়ি থেকে কলকাতা। তো আজকে শিলিগুড়ি থেকে কলকাতা কোনো ট্রেন জার্নি না, আজকে হচ্ছে আমাদের বাস জার্নি। তো বাসে করে ফিরবো শিলিগুড়ি কলকাতা। এই হচ্ছে আমাদের বাস, দেখে নাও সামনে। তো দেখাচ্ছি বাসটা, এই হচ্ছে বাসের সামনে দাঁড়িয়ে আছে আমরা, এই হচ্ছে বাস, এদিকে ট্রাভেলস, এই হচ্ছে বাসের সামনে কলকাতা টু শিলিগুড়ি টু কলকাতা। তো আজকে হবে বাসের জার্নি। এই যে এদিকে আছে লোকনাথ ট্রাভেলস, আর এদিকে আছে আমাদের ভলভো, উপরে লেখা। তো চলো মডার্ন সার্ভিস, মডার্ন সার্ভিসে বাসে করে ফিরছি আজকে শিলিগুড়ি থেকে কলকাতা। তো চলো আজকে বাসে করে জার্নি হবে, তো সব রকম জার্নি তোমার সবার সাথে শেয়ার করবো। আজকে বাসে করে জার্নি, বাসে উঠি চলো। ঢুকলাম ভিতরে, ইন করছি। আমাদের আমার সিট আছে পিছনে একদম, ভিতরে ঢুকছি গেটটা অন করে, আমার সিট পিছনে। এই যে বাসের ভিতর, এই হচ্ছে বাসের পিছনের দিকে, আর আমার সিট হচ্ছে একদম পিছনে আছে লাস্ট। তাই হচ্ছে আমার সিট এখানে আমাদের বসে আছি, আর বসে আছি বাসের পিছনের সিটে। এই হচ্ছে বাসটা দেখে নাও, বাসের সামনে ভেতরের দিকে বসে আছি আমরা এখানে। আর এখানে যে জার্নি করছি হচ্ছে আমরা শিলিগুড়ি থেকে কলকাতা বাসে জার্নি, সব রকম জার্নি করবো বাসের মধ্যে। তো আজকে দেখি থাকো আজকে জার্নি। আর বাইরে এখন গেলাম, বাইরে কিছু টিফিন করার জন্য খাবার নিয়ে এলাম, নিয়ে এলাম হচ্ছে মাটন মোমো দোকান থেকে। তো দোকান থেকে নিয়ে এসেছি, বাস ছাড়লে পরে গিয়ে বসে খাবো। তো জলের বোতল এখানে আছে, এই দেখো এখানে জলের বোতলও আছে। এখান থেকে জলের বোতল জাস্ট একটু নিয়ে নিয়েছি, জল আমার কাছে ছিল না। এবার যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে খাওয়া দাওয়া হবে। তো এখন ড্রাইভার কাকুর সামনে সামনে বসেছিলাম, বসে জিজ্ঞাসা করলাম যে বাসের প্রথম স্টপেজটা কোথায়, যেটা জানতাম না আমি। যে ডালখোলা, ডালখোলা মোটামুটি পৌঁছাতে তিন সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। তো এখন বাসে তিন সাড়ে তিন ঘন্টার জার্নি। আর জিজ্ঞাসা করলাম যে ভোরবেলা পৌঁছাতে কটা বাজবে, বলছে রাস্তাঘাট জ্যাম থাকতে পারে, সেটা এখন বলা যাবে না। তা হচ্ছে তোমার কৃষ্ণনগর পার হওয়ার পর বলতে পারবেন যে কখন কতক্ষণ সময় লাগবে। তো আপাতত ডালখোলা যাওয়া হোক, ডালখোলা গেছে খাওয়া দাওয়া হবে। আর এই যে বাসের সামনে দেখিয়ে দিই একবার, শিলিগুড়ি বাস স্ট্যান্ড, সামনে পেট্রোল পাম্প, আর এই যে এদিকে শিলিগুড়ি লেখা, ওদিকে মানে হচ্ছে ওপরে সিঙ্গেল সিট স্লিপার, এই যে ওপরে ওপরে সবাই বসে আছে, শুয়ে আছে এদিকে, আর সিটে বসে। আর আমি হচ্ছে ওপরে একদম পেছনের দিকে সিঙ্গেল স্লিপারে সিট আছে আমার। এখানে পর্দাটা টেনে দিলে মোটামুটি অন্ধকার হয়ে যাবে, রাতে লাইট বন্ধ করেই দেয়, কোনো অসুবিধা নেই। আর জাস্ট এটা পর্দাটা সরাবো এখান থেকে। তো বাইরের রাস্তা পুরো দেখা যাচ্ছে, রাস্তা এখান থেকেই পুরো জ্যাম। শিলিগুড়িতে জাস্ট বাস বেরোচ্ছে, এদিকে দাঁড়িয়ে আছে দেখো বাস একটা। এখানে পর্দাটা টেনে দিলাম, পর্দা টেনে দিলাম। আর এই হচ্ছে বাসের মধ্যে দেখিয়ে দিই পুরো। এখানে হচ্ছে চার্জার সিস্টেম আছে, এখানে তো এসি ফ্যান লাইট দেখিয়েছি, বাট লাইট জ্বলছে না কেন জানি না, বাট লাইটটা এখানেও জ্বলছে না। চার্জিং। আর এদিকে জল রাখার বোতল আছে, এখানে বোতল রাখার জায়গা আছে। আর এখানে আমি ঠেক দিয়ে এখান দিয়ে সিটের মতো বসতেও পারবো। আর এখানে আমার দিয়েছে এই যে একটা আমাকে কম্বল দেওয়া আছে, এই যে ব্ল্যাঙ্কেট কম্বল, একটা বালিশ দেওয়া আছে। তো আমি তো এখন শুচ্ছি না, তো এখন তো শুচ্ছি না, চলো এইভাবে বসেই থাকি, বসে বসে যাই। আর নিয়েছিলাম যে খাবার, একটু পরে খাবো, তোমায় দেখাবো।
এই হচ্ছে দেখো খাবার মোমো, আর এখানে প্যাকেটে আছে চাটনি, ঝাল চাটনি যেটা, এই যে মাটন মোমো, আর এখানে হচ্ছে চাটনি। আর বাসে বসে বসে খাই, বাইরে উইন্ডোর দিকে দেখতে দেখতে দেখো উইন্ডো, ওপরে আপার স্লিপার সিট, এখানেও বাস দাঁড়িয়ে আছে একটা, দেখো সব কলকাতা গাড়ি এখান থেকে। কিন্তু এখন বাস চললো এক ঘন্টার মতো, এক ঘন্টা চলার পর এরকম যা দাঁড়ালাম পেট্রোল পাম্প, এই যে রিলায়েন্স জি, রিলায়েন্সের জিওর পেট্রোল পাম্প, এই যে জিও, জিওর পেট্রোল পাম্প, একটা বিশাল বড় পেট্রোল পাম্প। এখানে দাঁড়ালো পাম্পে এসে, আর আমিও বাইরে বেরোলাম। সবাই এখানে ওয়াশরুম যাওয়ার জন্য বা কিছু এখানে খাবার নেই, সবাই ওয়াশরুমে যাচ্ছে, কিছু খাবার থাকলে খাবার কিনতে হবে এখানে, এখানে কোনো খাবার নেই এখানে। এই দেখো পুরো শুনশান ফাঁকা। এই যে বাস আমাদের একটা দাঁড়িয়ে, আর এক দুটো লরি দাঁড়িয়ে, আর ওদিকে একটা বাস, আর পুরো পেট্রোল পাম্প পুরো ফাঁকা, পুরো হাইওয়ে এক্সপ্রেস কেউ কোথাও নেই, পুরো শুনশান ফাঁকা এরিয়া এটা। এ দেখো এদিকে যেমন মোটামুটি ভালো ঠান্ডা আছে, আর বাইরে ভালো কুয়াশা এদিকে, এদিকে ওয়েদারটা দেখো পুরো কুয়াশা আর ভালো ঠান্ডা এখানে। তো শিলিগুড়ি অতটা ইভিনিং এতে ঠান্ডা লাগছিল না, বাট এখানে ভালো ঠান্ডা লাগছে আর ভালো কুয়াশা আছে, ভালো ঠান্ডা এদিকে। এই যে দেখো পুরো চারি, এ কাকার দোকান থেকে নিলাম, এখানে দোকান থেকে একটা ঝালমুড়ি। আর এদিকে ঢুকে গেল দেখো রুবি, রুবি পরিবহন ঢুকে গেল পরপর সঙ্গে সঙ্গে। তো চলো তো চলো এই ঝালমুড়ি নিলাম, খেতে খেতে বাসে উঠে যাই, বাসে গিয়ে সিটে বস। দেখো পাশ দিয়ে ট্রেন যাচ্ছে আর আমাদের বাস, ওটা কামাখ্যা, আসানসোল কামাখ্যা ট্রেন ওটা। লাইন বসেছিলাম ওপরের সিটে, তো ভাবলাম যে ওপরের সিটে বসে বসে ভালো লাগছে না, তো শুয়েছিলাম অ্যাকচুয়ালি ওপরে গিয়ে, আর শুয়ে শুয়ে ভালো লাগছে না, নিচে নেমে এলাম। এসে এই যে উইন্ডো সিটের ধারে বসে আছি, আর এই সিটে খুব ঠান্ডা লাগছে, আর এই সিটের মধ্যে যে জামা কাপড় ছিল সেটাই গায়ে দিয়ে বসে আছি, প্রচুর ঠান্ডা। আর সিটটা পুশ ব্যাক করে নিয়েছি এই জন্য বসে। আর দেখো বাসের লাইটগুলো এখনো জ্বলছে, লাইটগুলো কোনো বন্ধ করেনি লাইট। তো জাস্ট এসে এখন দাঁড়ালাম হচ্ছে আমাদের পার্কিংয়ে, যেখানে রাতে খাওয়া দাওয়া করা হবে বলেছিলাম। আর এখানে যত অ্যাকচুয়ালি শিলিগুড়ি যত বাস আসছে সব এসে এখানে দাঁড়াচ্ছে। এই হচ্ছে বাস স্ট্যান্ডটা দেখো এখানে। আর এখানে চারিদিকে এখানে রেস্টুরেন্ট আছে, ওর সামনে হচ্ছে দিকে petrol pump, Bharat petroleum pump, আর সামনে কিছু রেস্টুরেন্ট করা আছে, মানে ওপেনলি রেস্টুরেন্ট। আর এইদিকে হচ্ছে সব বাসগুলো দাঁড়িয়ে একের পর এক। তো এখানেই রাতে আজকে খাওয়া দাওয়া হবে। তো জাস্ট বাসে দাঁড়ালো, এখানে ঠান্ডা ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা আছে এখানে। তো চারদিক মোটামুটি কুয়াশা, একদম হাইওয়ে এক্সপ্রেসের সামনে দেখো। এমন এইদিকে চলে গেলে হচ্ছে কলকাতা, যে গাড়িটা আসছে কলকাতা সাইড থেকে, আর আমার সামনে এইদিকে চলে গেলে হচ্ছে শিলিগুড়ির দিকে। এটা কলকাতা শিলিগুড়ি এক্সপ্রেস ওয়ে এটা। তো এই হচ্ছে দেখো এখানে সব গাড়ি এসে দাঁড়িয়ে, তিনটে হচ্ছে, এটা হচ্ছে গ্রিন লাইন, এটা হচ্ছে রুবি পরিবহন, এটা গ্রিন লাইন, দুটো গ্রিন লাইন, একটা রুবি একটা শ্যামলী। আর এই যে লোকনাথ ট্রাভেলস, সেটা অনেকক্ষণ ঢুকেছিল, ওখানে বেরিয়ে যাচ্ছে এখান থেকে। আর এই হচ্ছে দেখো খাবারের দোকানগুলো এখানে সব এদিকে।
তো এখানে চাউমিন, চাইনিজ ফুড কিছু আছে, ওখানেও চাইনিজ আছে ওদিকে, আর সামনে ওদিকে কিছু আছে। তো চলো দেখা যাক কি খাওয়া যায়। আমি গিয়ে সামনে দেখি কি খাবার পাই, যে খাবার পাবো মোটামুটি সেটাই নেবো, গিয়ে দেখি। নিলাম হচ্ছে চিকেন আছে এখানে চার পিস বড় বড়, এখানে রাইস দিয়েছে, ডাল দিয়েছে। আর এই হচ্ছে দেখো খাবার দোকান, যেদিকে প্রচুর ভিড় সব দিকে, সব লোকজন বসে খাওয়া দাওয়া করছে। এই হচ্ছে পাম্পের সামনে এইদিকে লোকজন, এই হচ্ছে খাবার নিলাম আমি। এই যে গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে রাত্রে এখন গাড়ি ছেড়ে দিল, খাওয়া দাওয়া করে আধা ঘন্টা টাইম দিয়েছিল। আর এখানে টাইম দেখা হচ্ছে বাজে সাড়ে দশটা পাড়া, দশটা পঁচিশ। আর এখানে গাড়ি ঢুকেছিল নটা পঁয়তাল্লিশ নাগাদ গাড়ি ঢুকেছিল এখানে। তো এখান থেকে আজ বেরোলো। এই দেখো হাই রোডে পার হচ্ছে। হ্যাঁ, জায়গাটার নাম কি বলেছিল এটা? কি জায়গা? ডালখোলা না? তো অ্যাকচুয়ালি এটা জায়গাটার নাম হচ্ছে ডালখোলা। ডালখোলাতে এখানে বাস স্টপেজ দিয়েছিল, আমি আগেই তোমাদেরকে বলেছিলাম। আর ডালখোলাতে দাঁড়ালো, এখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে গাড়ি আধ ঘন্টা দাঁড়িয়েছিল, আমি উঠে পড়লাম। এই দেখো রাস্তা পার হচ্ছে আমরা, এবার এখান থেকে বাঁ দিকে যাবো শিলিগুড়ির দিকে, ডান দিকে যাবো হচ্ছে আমরা আমাদের কলকাতা। তো এই যে দেখো পুরো বাসের মধ্যে এসে শুয়ে পড়েছি। আর এখন মোটামুটি রাত্রের টাইম হয়ে গেছে তোমার এগারোটার মতো বেজে গেছে। আর একদম চারিদিকে এই যে পুরো পর্দা টর্দা লাগিয়ে দিয়েছি, দুদিক দিয়ে একদম পুরো পর্দা লাগানো। আর ওপরে এসি অন আছে, এদিকে মোবাইল চার্জার চার্জে দেওয়া আছে। আর একদম রেখে দিয়ে একদম পুরো শুয়ে পড়েছি। আর বেশিক্ষণ রাত জাগবো না, মোটামুটি সারাদিন প্রচুর ঘোরা হয়েছে, তোমাদের সবাইকে সব দেখিয়েছি কোথায় গেছি না গেছি কী করেছি। যা সন্ধ্যেবেলা এসে বেরোলাম। আর একদিনের মধ্যে শিলিগুড়ি ঘুরে বাড়ি ফেরা খুব ডিফিকাল্ট, তো আর না শরীরে খুব কষ্ট, ঘুমও পেয়েছে খুব বেশি, আর না একদম ঘুমোতে ঘুমোতে গেলাম। এবার বাস একদম দাঁড়াবে হচ্ছে পরবর্তী স্টপেজ সেটা কৃষ্ণনগর। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে পরবর্তী কাল, আগামীকাল সবার সাথে। চলো টাটা।